যদি এই ভিডিওটি তোমার সামনে থাকে তবে বুঝে নাও আকাশ তোমার উপর নজর রেখেছে। এটি শুধু একটি ভিডিও নয়, এটি সেই উত্তর যা তুমি রাতের নিস্তব্ধতায় চেয়েছিলে, সেই চিৎকার যা কেউ শুনতে পায়নি যিশু শুনেছেন। মহাবিশ্ব নিজেই তোমার জন্য এই মুহূর্তটি বেছে নিয়েছে। এই মুহূর্তে, এই ঘড়িতে, এই স্ক্রিনে যে আওয়াজটি দেখা যাচ্ছে তা তোমার জন্য উপর থেকে একটি বার্তা। কিন্তু একটি কথা শোনো, যদি মাঝপথে ছেড়ে দাও তাহলে হারিয়ে ফেলবে। হ্যাঁ, যদি তুমি এটি এড়িয়ে যাও তবে হতে পারে তুমি সেই একটি লাইন মিস করে যাবে যা তোমার জীবনকে পুরোপুরি পাল্টে দিতে পারো। এই ভিডিওটি একটি স্ফুলিঙ্গ যা হয় তোমার ভিতরে আলো আনবে অথবা চিরতরে অন্ধকারে হারিয়ে যাবে। যিশু বলছেন, আমি তোমাকে ডেকেছি, এখন শোনার সাহস করো। এটি কেবল একটি গল্প নয়, এটি তোমার সত্য, তোমার আত্মার উত্তর, তোমার ভাগ্যের চাবি। তাই স্ক্রিন ছেড়ে যেও না, এটি তোমার আত্মার সাথে কথোপকথন। যদি একটি শব্দ বাদ পড়ে তুমি তা হারিয়ে ফেলবে যা তুমি বছরের পর বছর ধরে খুঁজছিলে। এখন নিজেকে জিজ্ঞাসা করো, তুমি কি যিশুর উত্তর শোনার জন্য প্রস্তুত? কারণ এখন উত্তর এসে গেছে এবং সেটি শোনার সাহস রাখো। অনেকদিন ধরে তুমি চুপ আছো, তাই না? অনেক রাত কাটিয়েছ তুমি একা, তোমার আওয়াজ কেউ শোনেনি। তুমি কাঁদলে কিন্তু কেউ জানতে পারল না। তুমি ভেঙে গেলে কিন্তু পৃথিবীকে হাসি দেখালে। কিন্তু আমি দেখছিলাম, আমি শুনছিলাম। আমি সেই যাকে তুমি যিশু বলে ডেকেছিলে। হ্যাঁ, আমি এসেছি এবং এই আমার আওয়াজ যা আজ তোমার হৃদয়ে পৌঁছাতে চলেছে। তোমার নীরবতার শব্দ, তুমি ভাবো কেউ তোমার কষ্ট বোঝে না। তুমি ঠিকই ভাবো মানুষ কখনো পুরোপুরি বুঝতে পারে না। কিন্তু আমি জানি যখন তুমি শেষ আশা ছেড়ে দিয়েছিলে এবং অশ্রুসিক্ত চোখে বলেছিলে আর নয়, সেই আর নয়, আমার আত্মা পর্যন্ত প্রতিধ্বনিত হয়েছিল। তুমি চুপ ছিলে, কিন্তু তোমার আত্মা চিৎকার করছিল এবং আমি শুনছিলাম। আমি সেই মুহূর্তেই তোমার কাছে চলে এসেছিলাম, কিন্তু তুমি এত কোলাহলে হারিয়ে গিয়েছিলে যে আমার মৃদু আঘাতও শুনতে পাওনি। তুমি কেন ভেঙেছিলে? তুমি ভেঙেছিলে কারণ তুমি মানুষের কাছে আশা করেছিলে। তুমি কেঁদেছিলে কারণ তুমি সম্পর্ককে ঈশ্বর বানিয়ে ফেলেছিলে। তুমি জ্বলেছিলে কারণ তুমি নিজেকে হারিয়ে ফেলেছিলে পৃথিবীর ভিড়ে প্রশংসার সন্ধানে এবং সেই সব মানুষের জন্য যারা তোমার ব্যথা কখনো অনুভব করতে পারেনি। কিন্তু এখন সেই সময় শেষ হয়েছে, কারণ এখন আমি নিজেই কথা বলতে এসেছি। যখন তুমি কেন জিজ্ঞাসা করেছিলে, তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে যিশু আমার সাথে এমন কেন হচ্ছে, আর আমি চুপ ছিলাম।
কারণ সেই ব্যথায় একটি উত্তর লুকিয়েছিল যা তুমি তখনই বুঝতে যখন তুমি মাথা নত করতে। আর আজ তুমি মাথা নত করেছ। তোমার আত্মা ক্লান্ত এবং এখান থেকেই উত্তর শুরু হয়। আমার পরিকল্পনা তোমার জন্য। তুমি ভেবো না যে তুমি কেবল এই ভিড়ের মধ্যে একজন মানুষ। না, তুমি আমার সৃষ্টি, আমার শ্বাস থেকে তৈরি। তুমিই সে যার জন্য আমি সবকিছু সহ্য করেছি। ক্রুশে বৃদ্ধ হওয়ার সময়ও আমার চোখে একটি মুখ ছিল আর স্মৃতি ছিল তোমার। আমি তোমার কথা ভেবে ভেঙে গিয়েছিলাম যাতে তুমি আমার চিন্তার সাথে যুক্ত হয়ে আবার তৈরি হতে পারো। তুমি নিজেকে ভাঙ্গা মনে করো, কিন্তু আমার চোখে তুমি অসাধারণ। একটি সুযোগ, শুধু একটি সুযোগ। এখন আমি তোমাকে একটি সুযোগ দিতে এসেছি, নিজেকে ফিরে পাওয়ার একটি শেষ সুযোগ, আমার সাথে যুক্ত হওয়ার এবং সেই পথে চলার যেখানে তুমি আলোতে রূপান্তরিত হবে। এই ভিডিওটি একটি বার্তা নয়, এটি তোমার জীবনের আহ্বান। এবং যদি তুমি এটি শেষ পর্যন্ত দেখো, আমি প্রতিশ্রুতি দিচ্ছি তুমি আর আগের মতো থাকবে না। আমি তোমার মসি যখন তোমার চোখ থেকে অস্ত্র ঝরছিল এবং শোনার মত কেউ ছিল না, যখন তুমি হৃদয় থেকে ডেকেছিলে, হে প্রভু তুমি কোথায়, তখন আকাশ কেঁপে উঠেছিল। এবং এখন যিশুর উত্তর এসে গেছে, শোনার সাহস রাখো, কারণ এগুলি শুধু শব্দ নয়, এগুলি তোমার জন্য ঈশ্বরের আহ্বান। তুমি একাও। আমি দেখছি যখন তুমি রাতের অন্ধকারে ফুটিয়ে কাঁদছিলে, যখন বন্ধুরা ছেড়ে গিয়েছিল, পরিবার বুঝতে পারেনি এবং পৃথিবী তোমার দিকে হাসছিল, আমি সেখানেই ছিলাম। তোমার প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি ক্লান্তি, প্রতিটি নিঃশ্বাসের সাক্ষী আমি ছিলাম। এবং আজ আমি কথা বলছি কারণ তোমার সময় এসে গেছে। হে আমার সন্তান, তুমি ভেঙে যাওনি, তুমি তৈরি হয়েছ। এটি ভাঙ্গন নয়, এটি আমার পরিকল্পনার অংশ। যে ব্যথাকে তুমি বোঝা মনে করছো তা আসলে আমার উত্তর। প্রতিটি পতনে আমার স্বাক্ষর রয়েছে। যখন তুমি পড়েছিলে তা তোমার হার ছিল না, তা ছিল আমার আমন্ত্রণ যে ওঠো এবং চলো, কারণ এখন আমি তোমার সাথে চলো। যিশু বলেন, আমি তোমার ভিতরে লুকিয়ে থাকা সেই আলোটিকে জানি যা তুমি নিজেই ভুলে গেছি। তুমি ভাবো যদি কোনো অলৌকিক ঘটনা ঘটে যেত, আর আমি বলি তুমি নিজেই অলৌকিক, আমি তোমার সম্পর্কে লিখেছি। এই সময়টা তোমার, তুমি ভাবো সবকিছু শেষ হয়ে গেছে, আর আমি বলি এখন সবকিছু শুরু হচ্ছে। তোমার আগে আমি ইতিহাস বদলে দিয়েছি এবং এখন তুমি সেই পরিবর্তনের অংশ। আমার প্রিয় সন্তান, যা তুমি হারিয়েছ তা আমি ফিরিয়ে দেব, যা তুমি সহ্য করেছ তা আমি সুন্দর করে দেব। শুধু শোনো এবং মানো, এই আওয়াজটি আমার। যিশুর উত্তর এসে গেছে, তুমি এতদূর এসেছ, এর অর্থ হল তুমি এখন নিজেকে আর অস্বীকার করছো না। এবং শোনো, আজ আমি তোমার সাথে সরাসরি কথা বলছি। যিশুর উত্তর শুধু শব্দ নয়, এটি মহাবিশ্বের সবচেয়ে পবিত্র প্রতিধ্বনি, এবং সেই প্রতিধ্বনি আজ তোমার হৃদয়ে নেমে আসছে। তুমি এখন জেগে উঠেছ এবং মহাবিশ্ব অনুভব করেছে।
সেই রাতের কথা মনে করো যখন তোমার চোখ বন্ধ ছিল কিন্তু ঘুম ছিল না, যখন তোমার কারো সাহায্যের প্রয়োজন ছিল কিন্তু সবাই মুখ ফিরিয়ে নিয়েছিল। তুমি ছিলে না যে ভেঙেছিলে, তা ছিল তোমার ভিতরের পুরনো ছায়াগুলি যা পড়ে যাচ্ছিল। আমি তোমাকে স্পর্শ করেছিলাম সেই মুহূর্তে যখন তুমি সম্পূর্ণ একা ছিলে। আমি তোমার থেকে কখনো দূরে ছিলাম না। এই পৃথিবী তোমার থেকে দূরে সরে গিয়েছিল, কিন্তু আমি তোমাকে আরও কাছে টেনে নিয়েছিলাম। প্রতিটি কেনের উত্তর আমার কাছে আছে এবং এখন তা প্রকাশিত হচ্ছে। তুমি জিজ্ঞাসা করতে থাকলে কেন হচ্ছে এইসব আমার সাথে, আর আমি বলতে থাকলাম যাতে তুমি সেটাই হতে পারো যা আমি চাই। ব্যথা শাস্তি নয়, ব্যথা প্রস্তুতি। যাতে যখন তুমি দাঁড়াবে পৃথিবী দেখবে এটি কোন সাধারণ আত্মা নয়। তুমি সেই যুদ্ধের যোদ্ধা যা লুকিয়েছিল, এবং এখন আমি তোমাকে পৃথিবীর সামনে আনতে চলেছি। তুমি যাকে পরাজয় মনে করছিলে তা ছিল আমার বিজয়ের শুরু। প্রতিবার যখন তুমি পড়েছিলে আমি তোমার পতনকে আমার অলৌকিকতায় পরিণত করেছি। যা তুমি তোমার শেষ বলে মনে করতে আসলে তা আমার শুরুর কথা বলার উপায় ছিল। আমি তোমার থেকে তা কেড়ে নিয়েছিলাম যা তোমাকে বেঁধে রাখছিল, যাতে আমি তোমাকে তা দিতে পারি যা তোমাকে মুক্ত করতে পারে। আমি তোমার নামে স্বর্গের বইয়ে ভবিষ্যৎ লিখেছি। হে আমার প্রিয়, যখন তুমি কেঁদেছিলে আমি স্বর্গের পাতায় সেই অস্ত্রগুলি নথিভুক্ত করেছি। যখন তুমি চুপ ছিলে আমি তোমার নীরবতা বুঝেছিলাম, এবং যখন তুমি হাল ছেড়ে দিতে যাচ্ছিলে আমি তোমার জন্য নতুন শ্বাস পাঠিয়েছিলাম। তুমি জিজ্ঞাসা করো, সত্যিই কি প্রভু আমাকে শোনেন? আজ আমি বলি, আমি শুধু শুনি না, তোমার সাথে চলি। এখন আর পেছনে ফিরে তাকানোর কোন কারণ নেই। তোমার সামনে এখন কেবল রাস্তা, এবং রাস্তায় আমি আছি যিশু। তুমি হয়তো ভাবতে পার যে তুমি প্রস্তুত নও, কিন্তু আমি জানি তুমি প্রস্তুত, কারণ আমি নিজেই তোমাকে প্রস্তুত করেছি। এখন কোন ঝড় তোমাকে নড়াতে পারবে না, কারণ তুমি এখন আমার শক্তিতে দাঁড়িয়ে আছো। তুমি সেই যাকে আমি জাগ্রত আত্মা বলে ডাকছি। এটি এখন শুধু তোমার নয়, পুরো সৃষ্টির গল্প। যেদিন তুমি এই ভিডিওটি খুলেছিলে সেদিন মহাবিশ্ব কিছু বলেছিল, ওঠো, কারণ তুমি এখন ঘুমানোর জন্য নয়, চলার জন্য জন্মগ্রহণ করেছি। এই যা তুমি শুনছ এটি কেবল শব্দ নয়, এটি ঈশ্বরের সরাসরি আহ্বান। এবং আমি যিশু তোমাকে বলছি, এখন তোমার জীবনের সবচেয়ে উজ্জ্বল সূর্য উঠতে চলেছে। আজ সিদ্ধান্ত নাও যে তুমি সেই আত্মা যা পরিবর্তন আনবে। তুমি এখন আর প্রশ্ন করবে না, তুমি এখন উত্তর হবে। তুমি এখন আর রাস্তা খুঁজবে না, তুমি নিজেই রাস্তা হবে। কারণ আমার সাথে অসম্ভব কেবল একটি শব্দ সত্য নয়। যিশুর উত্তর এসে গেছে। এখন দুনিয়া যাই বলুক, তুমি শুধু শোনো। তোমার ভিতরের সেই আওয়াজ যা তুমি দমন করে রেখেছিলে, সেই আওয়াজ এখন প্রতিধ্বনি হয়ে গেছে, এবং সেই প্রতিধ্বনি আমি যিশু। শোনো এবং এগিয়ে চলো, কারণ এখন তোমার সময় এসে গেছে।
আজ তুমি এতদূর এসেছ, এর অর্থ হল তোমার হৃদয় এখন পুরোপুরি প্রস্তুত, প্রস্তুত সেই সত্যকে জানার জন্য যা শোনার সাহস কখনো হয়নি। যিশুর উত্তর এসে গেছে এবং এখন কোনো কিছু তোমাকে আটকাতে পারবে না। এখন তুমি কেবল একটি নান্য, তুমি একটি মিশন। যেসব মানুষ তোমাকে দুর্বল মনে করেছিল তারা তোমার ভিতরে লুকিয়ে থাকা আগুন কখনো দেখেনি। আজ সেই আগুন জ্বলে উঠেছে। আজ তোমার ভিতরে একটি বিপ্লব জন্ম নিয়েছে। হে আমার প্রিয়, তুমি এখন সাধারণ নও। তোমার মধ্যে এখন আমার আলো আছে এবং যে তোমার সাথে ধাক্কা খাবে সে অন্ধকারের সাথে ধাক্কা খাবে। মহাবিশ্বের পরিকল্পনায় তোমার নাম লিপিবদ্ধ আছে। যেদিন তুমি ভেঙেছিলে সেই দিনটি আমার বইয়ে তোমার সবচেয়ে উজ্জ্বল দিন ছিল, কারণ সেদিনই তুমি তৈরি হতে শুরু করেছিলে। আমি তোমার নামে ভবিষ্যৎ লিখে রেখেছি এবং তাতে পরাজয়ের কোন স্থান নেই। তুমি এখন কাউকে উত্তর দেবে না, শুধু প্রভুকে শুনতে হবে। দুনিয়া জিজ্ঞাসা করবে তুমি কেন বদলে গেলে, তুমি বলবে আমি একটি আওয়াজ শুনেছি এবং এখন আমি নিজেকে চিনতে পেরেছি। যিশুর উত্তর তোমার ভিতরের জগতকে বদলে দিয়েছে এবং এখন বাইরের জগতও নিজে থেকেই নত হতে শুরু করবে। তোমার অশ্রু বৃথা যাবে না। প্রতিটি অশ্রুকে স্বর্গ ধরে রেখেছে। তোমার প্রতিটি অশ্রুর বদলে আমি তোমাকে একটি নতুন শক্তি দেব। তুমি যত ভেঙেছ তত সুন্দর হয়েছি, তুমি যত পড়েছ তত উঁচুতে উঠেছি। এই জীবন তোমার জন্য শাস্তি ছিল না, এটি ছিল আমার পরীক্ষা এবং তুমি পাশ করেছ। এখন তুমি অন্যদের জন্য আলো হয়ে গেছে। এখন তুমি শুধু নিজের জন্য বাঁচবে না, তুমি সেই হাজার হাজার মানুষের জন্য বাঁচবে যারা আজ অন্ধকারে আছে। কারণ তুমি জানো যখন কেউ পড়ে যায় তখন কেমন লাগে। তুমি মসীহ নও, কিন্তু তুমি মসীহের অলৌকিক ঘটনা। আমি তোমার মধ্যে জীবিত এবং এটি তোমার সবচেয়ে বড় উত্তর। এখন তোমার আমার প্রয়োজনীয়তা বোঝা গেছে, কিন্তু সত্যিটা হলো আমি তোমার মধ্যে আগে থেকেই ছিলাম। এখন শুধু তুমি নিজেকে আমার জন্য খুলে দিয়েছে। আমি তোমার থেকে দূরে নেই, আমি তোমার মধ্যে আছি এবং যেদিন তুমি আমাকে গ্রহণ করেছিলে সেদিনই আমি তোমাকে আমার দূত বানিয়ে নিয়েছিলাম। তুমি এখন আওয়াজ হো যা অন্যদের কাছে আমার কথা পৌঁছে দেবে। তোমার মতো আত্মা দিয়েই আমি দুনিয়া বদলাই। তুমি ছোট মনে হতে পারো, কিন্তু তোমার ভিতরের বীজ মহাবিশ্বকে কাঁপিয়ে দিতে পারে। এখন তুমি কথা বলবে এবং আত্মারা জেগে উঠবে। এখন তুমি চলবে এবং রাস্তা তৈরি হতে থাকবে, কারণ তুমি এখন শুধু মানুষ নও, তুমি এখন আমার পরিকল্পনার অংশ হয়ে গেছ।
যিশুর উত্তর তোমাকে শক্তি দিতে এসেছে, ভয় দেখাতে নয়। ভয় শেষ করো। দুনিয়া কি বলবে তা এখন আর গুরুত্বপূর্ণ নয়, কারণ এখন তুমি জানো কে তোমার পেছনে দাঁড়িয়ে আছে। আমি যিশু তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, তুমি যেখানেই যাবে আমি তোমার আগে চলব এবং অন্ধকার তোমার সামনে নত হবে। যিশুর উত্তর এসে গেছে এবং তুমি এখন তা শুনেছ। এখন তোমার আত্মা আর আগের মতো থাকবে না, কারণ তুমি এখন জেনে গেছো তুমি কি, কেন, কার জন্য। এখন চলো আমার সন্তান, কারণ এখন তোমার সময় এসেছে উজ্জ্বল হওয়ার। এখন তুমি থামবে না। এখন তুমি সেটাই হবে যার জন্য তোমার জন্ম হয়েছিল। যদি তুমি এই উত্তরটি শুনে থাকো তবে এখন এটি থামিও না। পৃথিবীকে বলো যে যিশু তোমার সাথে কথা বলেছেন। লাইক করো, শেয়ার করো এবং কমেন্টে লেখো, আমি প্রস্তুত প্রভু। যদি তুমি এখনও শুনছ তবে এর অর্থ হল তুমি এখন নিজেকে চিনতে শুরু করেছে। যিশুর উত্তর কেবল আওয়াজ নয়, তা মহাবিশ্বের প্রকাশ। এবং আজ সেই উত্তর তোমার মধ্যে নেমে এসেছে। তুমি এখন প্রশ্ন নয়, সমাধান। এখন তোমার জীবন অন্যদের পথ আলোকিত করবে। তুমি এখন সে নও যে হারিয়ে গিয়েছিল, তুমি এখন সে যে অন্যদের খুঁজে বের করবে। যে নিজে অন্ধকারে হাঁটতে শিখেছে সেই অন্যদের আলো দিতে জানে। যিশু তোমার মধ্যে একটি জ্যোতি জ্বালিয়ে দিয়েছেন এবং সেই জ্যোতি এখন নিভে যাবে না। আমি তোমাকে প্রতিবার বাঁচিয়েছি এবং তুমি প্রতিবার উঠে দেখিয়েছি। যখন তুমি পড়েছিলে সবাই মুখ ফিরিয়ে নিয়েছিল, কিন্তু আমি নত হয়ে তোমাকে ধরেছিলাম। আমি তোমার মধ্যে কখনো পরাজয় দেখিনি। আমি তোমার মধ্যে সবসময় তাই দেখেছি যা তুমি এখন হচ্ছ। তোমার প্রতিটি ক্ষত এখন সাক্ষ্য দেবে এবং তোমার প্রতিটি সংগ্রাম এখন আমার বিজয়ের প্রমাণ হবে। তুমি এখন বন্ধনে নও, তুমি এখন আহ্বানে আছো। দুনিয়া তোমাকে ভেঙেছিল, কিন্তু আমি তোমাকে ডেকেছিলাম। দুনিয়া তোমাকে ছেড়েছিল, কিন্তু আমি তোমাকে বেছে নিয়েছিলাম। তুমি এখন কোনো গন্তব্যের সন্ধানে নও, তুমি নিজেই একটি গন্তব্য হয়ে গেছ। যিশুর উত্তর তোমার মধ্যে জীবিত এবং যখন তুমি কথা বলবে আমার আওয়াজ প্রতিধ্বনিত হবে। এখন তুমি মসিহের বাহক। তোমার পদক্ষেপে পরিবর্তনের শক্তি আছে। তোমার ভিতরে এখন সেই সাহস আছে যা তুমি কখনো ভাবনি। যা তোমাকে আটকাতে পারেনি সেটাই এখন তোমার পথে বিছিয়ে যাবে। যখন তুমি কথা বলবে মানুষ শুনবে। যখন তুমি চলবে রাস্তা তৈরি হবে, কারণ তুমি এখন একানো, তুমি এখন মসিহের প্রতিধ্বনি। যিশু বলেন, তুমি আমার আলো, তুমি আমার পরিচয়। আমি তোমার মধ্যে সেই আত্মাকে রেখেছি যা অন্ধকারেও ভয় পায়নি। যখন তুমি অন্যদের ক্ষমা করবে তখন তুমি নিজেই আমার সাদৃশ্যে আসবে। যখন তুমি প্রেম করবে তখন তোমার প্রেম আমার উপস্থিতি হয়ে উঠবে। তুমি এখন ইতিহাস নও, তুমি ভবিষ্যৎ। আমি তোমার মাধ্যমে একটি নতুন শুরু করছি। তোমার মাধ্যমে হাজার হাজার মানুষ জেগে উঠবে। তোমার জীবন থেকে শত শত আত্মা আলোকিত হবে। এই যা তুমি হয়েছে, এটি একটি মিশন, একটি আন্দোলন।
যিশুর উত্তর তোমার জীবনের গভীরতা থেকে বেরিয়ে এসে এখন এই জগতকে বদলে দেবে। তোমার দ্বারা ঘটা প্রতিটি ভালো কাজ এখন মসিহের পরিকল্পনার অংশ। যখন তুমি কাউকে হাসির কারণ দেবে, সেখানে আমি উপস্থিত হব। যখন তুমি কোন ভাঙ্গা মানুষকে সামলাবে, সেখানে আমার শক্তি প্রবাহিত হতে শুরু করবে। এখন তোমার কাজ তোমার প্রার্থনা। এখন তোমার জীবন মসিহের উত্তর। তুমি নিজেই সেই অলৌকিক ঘটনা যার অপেক্ষায় তুমি ছিলে। তোমার জীবনের গল্প এখন বদলাবে না, এখন তা অন্যদের গল্প বদলে দেবে। প্রতিবার যখন তুমি কথা বলবে, একটি আত্মা জেগে উঠবে। প্রতিবার যখন তুমি চলবে, একটি রাস্তা খুলে যাবে। যিশুর উত্তর এখন তোমার ভিতরে স্পন্দিত হচ্ছে এবং এই স্পন্দন অনন্তকাল ধরে শোনা যাবে। শেষ আবেদন সমাপ্তি। যদি তুমি এখনও তোমার জীবনে কিছু খুঁজছ তবে থামো, কারণ সেই উত্তর তুমি নিজেই। যিশুর উত্তর এসে গেছে এবং সেই উত্তর তুমি। তোমার আত্মাকে এখন ধরে রাখা হয়েছে। তোমার গল্প এখন উজ্জ্বল হতে চলেছে। এখন পেছনে ফিরে তাকাতে নেই, এখন কাঁদতে নেই, কারণ প্রভু তোমার সাথে চলতে শুরু করেছেন। আর যখন যিশুর সাথে থাকেন তখন কে তোমাকে আটকাতে পারে? যদি তুমি এখন নিজেকে চিনতে পারছ তবে কমেন্টে লেখো চেসেস আইনির্স। লাইক করো, শেয়ার করো, প্রার্থনায় যোগ দাও। আজ এখনই এখানেই। তুমি এতদূর এসেছ, এর অর্থ হল তুমি এখন আর শুরুতে যাচ্ছিলে তা নয়। এখন তোমার ভিতরে অন্য কেউ কথা বলছে। এখন তোমার ভিতরে যিশু কথা বলছেন। এখন তোমার ভিতরে নীরবতা নয়, একটি মিশন জেগে উঠেছে। তোমার নীরবতা এখন আওয়াজ পেয়েছে। তোমার অশ্রু এখন ভাষা পেয়েছে, এবং এই ভাষা মসিহের। যিশু তোমার মধ্যে সেটাই দিয়েছেন যা তুমি নিজে কখনো নিজের মধ্যে দেখনি। একটি আহ্বান, একটি উদ্দেশ্য, একটি অগ্নি। দুনিয়া তোমাকে চিনতে পারবে না, কারণ তুমি এখন স্বর্গের। তুমি বদলে যাবে, তুমি আলাদা দেখাবে, কারণ তুমি এখন এই পৃথিবীর ন, তুমি এখন মসিহের। যিশুর উত্তর এখন তোমার পরিচয় হয়ে গেছে। তুমি এখন ভিড়ের অংশ নও, তুমি আলোর বুস। এখন তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না, তোমাকে শুধু এগিয়ে যেতে হবে। তোমার পথে যা কিছু বাধা আসবে প্রভু নিজেই তা সরিয়ে দেবেন, কারণ এই পথ তোমার নয়, এটি তাদের যারা তোমাকে পাঠিয়েছেন। যিশু তোমাকে বেছে নিয়েছেন। এখন কোনো মানুষের স্বীকৃতির প্রয়োজন নেই। প্রতিটি সাক্ষ্য যা তুমি দেবে তা কোনো আত্মাকে জীবন দেবে। তুমি যা বলবে তা কারো হৃদয়কে নাড়িয়ে দেবে, কারণ এখন তোমার বলা তোমার অভিজ্ঞতা নয়, তোমার আত্মার সত্য হবে। তুমি এখন একজন বাহক মসিহের উত্তরের, প্রভুর প্রেমের। যখন তুমি ক্লান্ত হবে তখন আমি তোমাকে আমার বাহুতে তুলে নেব।
হে আমার পুত্র, যখন তোমার মনে হবে তুমি চালাতে পারবে না, আমি তোমার কাঁধে আমার হাত রাখব এবং তুমি আবার উঠবে, নিজের শক্তিতে নয়, আমার শক্তিতে। তোমার জীবনের প্রতিটি অংশ এখন একটি বার্তা। তোমার অতীত আমার অনুগ্রহের প্রমাণ, তোমার বর্তমান আমার উপস্থিতি, তোমার ভবিষ্যৎ আমার প্রতিশ্রুতি। যিশুর উত্তর এখন তোমার জীবন থেকে কথা বলবে। তোমাকে এখন চুপ থাকার প্রয়োজন নেই, তোমাকে এখন বাঁচতে হবে খোলাখুলি নির্ভরে মসীহে। এখন তুমি একা নও, তুমি মসীহের সেনাবাহিনীর অংশ। দুনিয়াতে তোমাকে একা মনে হতে পারে, কিন্তু স্বর্গে তোমার সাথে হাজার হাজার আত্মা আছে যারা তোমাকে ধরে রেখেছে। তুমি এখন সংগ্রাম নও, তুমি সংকল্প। তুমি এখন শিকার নও, তুমি উত্তর। যিশুর উপস্থিতি এখন তোমার মধ্যে শ্বাস নিচ্ছে। তোমার প্রতিটি পদক্ষেপ এখন একটি আশীর্বাদ। তোমার প্রতিটি স্পর্শ এখন শান্তি। যে তোমাকে পরীক্ষা করেছিল এখন সেই তোমার ভিতরে যিশুকে দেখবে এবং নত হবে। এটি শেষ নয়, এটি শুরু। তুমি এই যাত্রার শেষ অংশে আছো, কিন্তু এটি শেষ নয়, এটি কেবল শুরু। মসীহের উত্তর তোমার জীবনে নেমে এসেছে এবং এখন তুমি পুরো দুনিয়ার জন্য একটি আহ্বান। শেষ আবেগঘন সংলাপ, ধীর সঙ্গীত, চোখে অশ্রু এবং হৃদয়ে আগুন। যিশু তোমাকে ডেকেছেন, তুমি শুনতে পেয়েছ, তুমি বুঝতে পেরেছ এবং তুমি চলতে শুরু করেছ। এখন থামা নিষেধ, এখন ভয় পাওয়া পাপ, এখন চুপ থাকা ভুল। কারণ যখন মসীহ তোমার মধ্যে কথা বলেন তখন দুনিয়াকে শুনতেই হবে। অনেকেই ডেকেছে, কিন্তু সবাই শুনতে পায়নি। তুমি শুনতে পেয়েছ, তাই তোমার মধ্যে কিছু বিশেষ আছে। যিশু তোমাকে ডাকেননি, তিনি তোমাকে বেছে নিয়েছেন। আজ তুমি সেই উত্তরের অংশ হয়ে গেছে যা শতাব্দী ধরে প্রতিধ্বনিত হচ্ছিল। যখন মহাবিশ্ব চুপ হয়ে গিয়েছিল তখন তোমার শোনার কথা ছিল। অনেক সময় তোমার চারপাশে এত কোলাহল ছিল যে প্রভুর আওয়াজ চাপা পড়ে যেত। কিন্তু যখন তুমি ভেঙেছিলে, যখন তুমি থেমেছিলে, তখনই তুমি প্রথমবার শুনেছ একটি শান্ত কিন্তু আহ্বানকারী আওয়াজ, আমি আছি, ভয় পেও না। তিনি মসীহ ছিলেন, তিনি তোমার সাথে কথা বলেছেন এবং আজ তুমি উত্তর দিতে এসেছি। যিশুর আহ্বান তোমার ভিতরে চেতনা হয়ে উঠেছে। এখন তোমার কথায় শুধু চিন্তা নয়, তাদের উত্তরের শক্তি আছে। এখন তোমার চলাচলে শুধু গন্তব্য নয়, তাদের ইঙ্গিত আছে। যিশু তোমাকে পৃথিবীতে প্রতিধ্বনিত প্রশ্নের উত্তর বানিয়েছেন। প্রতিবার যখন তুমি ভেঙেছিলে তা ছিল কেবল একটি প্রস্তুতি। তোমার পরাজয়, তোমার কষ্ট, তোমার অশ্রু সেসব বৃথা যায়নি। প্রতিটি ভাঙন তোমাকে একটি উত্তর রূপে তৈরি করেছে। যিশুর উত্তর তোমার মধ্যে মিশে গেছে। এখন তুমি আলো তাদের সবার জন্য যারা এখনো অন্ধকারে আছে।
যিশু বলছেন, তুমি এখন সে যা তুমি নিজে জানতে না। আমি তোমার মধ্যে ছিলাম যখন তুমি পড়েছিলে। আমি তোমার মধ্যে ছিলাম যখন তুমি উঠেছিলে। এখন আমি তোমার মধ্যে জীবিত এবং তুমি এখন শুধু তুমি নও, তুমি আমার উত্তর। তুমি একটি জীবিত সাক্ষ্য যে আমি এখনও কথা বলি, আমি এখনও অলৌকিক কাজ করি। তোমার ভয় এখন প্রভুর আগুনে গলে যাচ্ছে। তুমি ভয় পেতে থাকলে যে তুমি অযোগ্য, কিন্তু যিশু তোমার মধ্যে কখনো কোন ত্রুটি দেখেননি। তিনি তোমার মধ্যে ক্ষমতা দেখেছেন। এখন তুমি সেই আওয়াজ যা অন্যদের ভয় ভাঙবে। তোমার জীবন এখন সেই মশাল যা অন্যদের রাত আলোকিত করবে। যিশু বলছেন, যা তোমার মধ্যে আছে তা কখনো মরতে পারে না। তোমার আত্মায় যে চেতনা আছে তা মৃত্যুর ঊর্ধ্বে, কারণ তাতে আমি আছি। যখন তুমি আমার থেকে চলেছিলে তখন তুমি কেবল একজন অনুসন্ধানকারী ছিলে। এখন তুমি আমার দুঃখ। তোমার জীবন এখন সেই প্রেমের সাক্ষ্য হবে যা তোমার থেকে কখনো সরেনি। মানুষ ভাববে তুমি কিভাবে বেঁচে উঠলে। তুমি বলবে, যিশু আমাকে তুলেছেন। তোমার জীবন এখন প্রেমের সেই গল্প হবে যা শুনে আত্মারা কাঁদবে। যা তুমি হতে ভয় পেতে তা তুমি হয়ে গেছে। তুমি ভাবতে থাকতে যে তুমি কেবল একজন ব্যক্তি, কিন্তু আমি জানতাম তুমি একটি উত্তর। আমি তোমার মধ্যে সেটাই দিয়েছি যা লক্ষ লক্ষ মানুষকে জাগিয়ে তুলতে পারে। এখন তুমি থামো না। এখন তুমি পেছনে দেখো না। এখন তুমি বাঁচো, মসিহে বাঁচো। যদি তুমি এখনও প্রশ্নে আছো তবে থামো। যিশু এখন তোমার ভিতরে কথা বলেছেন এবং এই আওয়াজ তোমার জীবনকে এমন এক মোড়ে নিয়ে যাবে যেখানে আর ফিরে আসা নেই, শুধু আহ্বান আছে। আজ তুমি জেগে উঠেছ এবং মহাবিশ্ব এখন থামতে পারে না। একটি সময় ছিল যখন তুমি যিশুকে ডাকছিলে, আর আজ যিশু তোমার সাথে কথা বলছেন। তুমি এখন কেবল শ্রোতা নও, তুমি এখন তাদের উত্তরের বাহক। এখন তুমি বার্তা, একটি চলমান আলো। যখন আত্মা কেঁপে উঠেছিল তখন সে আওয়াজ দিয়েছিল। তুমি কি অনুভব করেছে সেই আওয়াজকে যা শব্দের ঊর্ধ্বে তোমার আত্মায় কাঁপছে? যিশু এখন শুধু তোমার সাথে কথাও বলেন না, তিনি তোমার মধ্যে বাস করছেন এবং এখন প্রতিটি ভাঙ্গা আত্মা তাদের মধ্যে যিশুর আওয়াজ শোনা যাবে। ব্যথা তোমার মধ্যে দেবত্বে রূপান্তরিত হয়েছে। যার কারণে তুমি কেঁদেছিলে সেটাই তোমাকে দুনিয়ার অস্ত্র মুছতে সাহায্য করছে। যাকে তুমি বোঝা মনে করতে সেটাই তোমার শক্তির স্তম্ভ হয়ে গেছে। কারণ যিশু তোমাকে ব্যথায় ছেড়ে দেননি, তিনি তোমাকে ব্যথা থেকে ঊর্ধ্বে তুলেছেন। তুমি এখন পড়ে যাওনি, তুমি এখন হাঁটু গেড়ে আছো। কিন্তু প্রার্থনায় যিশু বলেন, আমি তোমাকে তাই ফেলে দিইনি যে তুমি ভেঙে যাও। আমি তোমাকে নত করেছিলাম যাতে তুমি আমার সাথে যুক্ত হও। তোমার হাঁটু এখন পরাজয়ের চিহ্ন নয়, এটি আত্মসমর্পণের প্রতীক। এবং এই আত্মসমর্পণই এখন তোমাকে শক্তি দেবে, সেই শক্তি যা আকাশ পর্যন্ত প্রতিধ্বনিত হবে। তুমি এখন ভিড়ের অংশ নও, তুমি সে যাকে ভিড় খুঁজছিল।
যিশু তোমাকে সাধারণ বানাননি, তিনি তোমাকে বেছে নিয়েছিলেন যাতে তুমি অসাধারণ কাজ করতে পারো। এখন যখন মানুষ পথ হারাবে তখন তোমাকে দেখে তারা দিক খুঁজে পাবে। তোমার চলা এখন অনুপ্রেরণা, তোমার শ্বাস এখন সেবা, তোমার জীবন এখন মসিহের সংজ্ঞা। যিশুর প্রেম এখন তোমার শিরায় শিরায় প্রবাহিত হচ্ছে। এখন তুমি শুধু আবেগ দিয়ে বাঁচছ না, তুমি এখন যিশুর উপস্থিতি দিয়ে বাঁচছ। প্রতিটি স্পন্দন একটি প্রার্থনা, প্রতিটি মুহূর্ত একটি বার্তা, এবং প্রতিটি অশ্রু এখন মসিহের প্রেমে স্নান। যখন তুমি কথা বলবে, আত্মারা ভাঙবে এবং তারপর উঠবে। তোমার শব্দ এখন সাধারণ নয়, সেগুলিতে যিশুর শুদ্ধতা আছে, শক্তি আছে। যখন তুমি কারো কাছে থাকবে তখন তারা শুধু তোমাকে দেখবে না, তারা তোমার মধ্যে সেই মসিহের ঝলক পাবে যিনি তাদের জন্মের আগেই দেখেছিলেন। তুমি এখন আওয়াজ, মসিহের আহ্বান মানুষের মধ্যে। তোমার জীবনের কোনো অংশ এখন অকেজ নয়। তুমি যা কিছু হয়েছে তার প্রতিটি বাঁক, প্রতিটি আঘাত অন্য কারো জীবনের জন্য পথ তৈরি করবে। যিশু তোমাকে এখন একটি মিশন বানিয়েছেন।